বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর পরিবেশে একটা জমির ভিডিও নিয়ে আসলাম। জমির পরিমাণ মাত্র 9.5 শতাংশ বা 9.5 ডিসিম। এই যে সামনে কারেন্টের পিলার দেখা যায়, এটা হলো সরকারি রাস্তা। এটা এই পাশে গেলে বাউল মার্কেট, বাউল মার্কেট হয়ে বাইটেক্সো রাস্তা। ওইখানে হাই স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সকল কিছু আছে। পাশে আবার বড় একটা মাদ্রাসা আছে, ওবায়দিয়া মাদ্রাসা। আর এখানে বামে গেলে হাই স্কুল আছে, সামনে হাজিরহাট, এবং ওইখানেও বড় একটা মাদ্রাসা আছে। তো এটা ফাঁকা রাস্তা। এই যে কারেন্টের পিলার দেখা যায়, এটা হলো ফাঁকা রাস্তা, সরকারি রাস্তা। আর এটাও সরকারি রাস্তা, টেন্ডার হয়ে গেছে, তবে ফাঁকা হয়ে যাবে। এটাও প্রায় 15 ফিট চড়া রাস্তা, অনেক চড়া রাস্তা। তো আজকের জমিটা কিন্তু একবারে এই সরকারি রাস্তার সাথেই বাজানো আছে। জমির পরিমাণ 9.5 শতাংশ বা 9.5 ডিসিম। সব কিছু মিলে সুন্দর পরিবেশে স্ট্যান্ডার্ড। অনেক সময় কম জমি খোঁজ করেন অনেকে, কিন্তু পাওয়া যায় না। 10 শতাংশ, 5 শতাংশ খুব কমে পাওয়া যায়। তো এখানে আশপাশ কিন্তু এই যে ফ্যামিলি বসবাসের জন্য উপযোগী। এই যে পরিবেশ সুন্দর আছে, পাশে সব কিছু বাড়িঘর। তারপরে এই যে এখানে রাস্তার সাথে মানুষ বসবাস করে, অনেকজন লোকজন আছে এই যে সরকারি রাস্তার সাথেই। তো যারা নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের চ্যানেলটিকে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং আপনার একটি শেয়ারের কারণে হতে পারে প্রত্যেকটা ব্যক্তি যারা জায়গা জমি খোঁজ করেন, সে তার মন মতো জমিটা পেতে পারে, তার প্রয়োজন অনুপাতে জমি পাবে আপনার শেয়ারের কারণে। তো এই জন্য এটা সেবামূলকও বটে। তো এটা সামনে, এটাও কিন্তু বাড়িটেক্স রাস্তার মেন রাস্তার সাথে গেছে। এই যে এখানে এই যে ফফুন গাছ দেখা যার, অর্থাৎ এই আর কাঁচা কাঁচা থেকে সামনে গেলে আর এখানে সরকারি রাস্তার সাথে মুখপাত এখান থেকে দেওয়া হবে, অর্থাৎ 9.5 শতাংশ বা 9.5 ডিসিম। তো সব কিছু মিলে সুন্দর পরিবেশে এই রাস্তার সাথে জায়গার অনেক দাম বেশি আমরা জানি। তো এখানেও যেহেতু সরকারি রাস্তা, এটা সরকারি রাস্তার সাথে বাজানো, ওই যে ওই আর কাঁচা যাবে, ওই আর কাঁচা কাঁচা থেকে অর্থাৎ সোজা আসি, তারপর আসি এইভাবে এখানে আসবে, এখানে আসি এইভাবে এখানে 9.5 শতাংশ বা 9.5 ডিসিম হবে। অর্থাৎ এই যে মুখ পাবে 50 ফিটের মতো। তো ওই যে সামনে ফফুন গাছ, আর এখানে যে লাঠি, এই লাঠি থেকে সোজা এখানে একেবারে এই কর্নারে টাচ পয়েন্টে জমিনটা, একেবারে ঘরের জন্য, বাড়ির জন্য উপযোগী সুন্দর পরিবেশে। যারা নেবেন সে জিতবেন। আপনি চাইলে ভবিষ্যতে দোকানপাট করতে পারবেন সামনের অংশে, এবং আপনি ঘর বাড়ি করে থাকতে পারবেন। কাগজপত্র খাজনা পরিশোধ আছে, চাইলে যেই কোনো সময় আপনি কবলা নিতে পারবেন, অর্থাৎ রেজিস্ট্রি করতে পারবেন অথবা বাইনে রেজিস্ট্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে ওই যে পাশে যে গিরাও দেওয়া আছে, ওই গিরা জমিটাও কিন্তু আমরা বিক্রি করছি। তো সর্বোপরি এখানে পরিবেশ ভালো, সকল কিছু ভালো। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, সদর উপজেলা, 7 নং ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম। জমির পরিমাণ হলো 9.5 শতাংশ বা 9.5 ডিসিমেল। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে 50,000 টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।